গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলা আজকে উঠেছি অনেকক্ষণ উঠে, আমার কিন্তু উপরের ঘর পরিষ্কার হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। কথা বলতে দিবি না কোনায়, ঠিক আছে, অসভ্য হয়ে গেছি কথা বলতে দেখে, কারোর সাথে কথা বলতে দেখলেই ওরকম করতে থাকে। তো সকালের ঘর দর সব পরিষ্কার হয়ে গেছে, ঘরটা মোছা শুধু বাকি আছে। আর চলে এসেছি, যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তা মেয়েরা তো রাখি পরাবেই। তা চলো বাড়িতে কারা কারা আসছে তোমরা দেখতে থাকো ব্লগটা। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কিন্তু তোমাদের দাদাভাই কালকে গোটা রুই মাছ এনেছিল, সেগুলো জলে ভিজিয়ে দিয়েছি, তো ওগুলো কাটবো। আর এখানে বসিয়ে দিয়েছি ঘুগনি, মানে মটর, মটরটা সেদ্ধ হচ্ছে, বাসন টাসন বের করে এই পাশে নিচের ঘরটা এবার পরিষ্কার করবো। পুরো এলোমেলো হয়েছে, নোংরা হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করে বের করে দেবো, দিয়ে ঘুগনি করবো আর লুচি করবো সকালে টিফিনের জন্য। সবাই বাচ্চাগুলো আসবে, যাদেরকে রাখি বাঁধবে তারা রাখি পরে, প্রত্যেক বছর পরে। তো রাখি পরানোর সাথেও মিষ্টি আর একটু লুচি ঘুগনি দেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর মাছ ভিজিয়ে দিয়েছি, মাছটাও কিন্তু আমাকে কাটতে হবে, তার সাথে সাথে পুরো রান্না করতে হবে, দুপুরবেলা সব খাওয়া দাওয়া করবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কারা কারা রাখি বাঁধতে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো কোথাও রাখি বাঁধতে যাওয়ার নেই, কারণ আমার দাদা ছিল, নেই এখন আর। চলো তোমাদের সাথে একটু আমার দাদাকে শেয়ার করাই। এই হচ্ছে আমার দাদা। আজকে দশ বছর হয়ে গেল দাদা নেই, তা আমার সেইভাবে কোথাও যাওয়া হয় না। আর আমি আর রাখি ভাইফোঁটা কাউকে পড়াইও না, তো মেয়েরা পড়ায়, তার সেখান থেকে আনন্দ নিই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বাজে কিন্তু এখন সাতটা কুড়ি, সাতটা কুড়ি বাজে। উঠেছি তোমার পৌনে ছটা নাগাদ, তার মানে বুঝতে পারছো পৌনে ছটার সময় উঠে কতটা কি কাজ হয়েছে। তো অনেকটা কাজই এগিয়ে গেছে। তো এখন এই ঘর ফর ঝাড় দিয়ে দেবো, পরিষ্কার করে নেবো।
তো মাছগুলো ভেজানো ছিল, তা নর্মাল হয়ে গেছে। এবার মাছগুলো আমি কেটে নেব। তা মাছ কেটে রান্না করা আজকে নতুন না, এর মাঝের মধ্যে আমি এরকম করি, তোমাদের দাদাভাই মাঝের মধ্যে এরকম মাছ নিয়ে আসে, তা রেখে দিই। জ্যান্ত মাছ নিয়ে আসলে রেখে দিই, কেন হয়তো দুপুরবেলা নিয়ে আসলো রান্নার পরে, কি সন্ধ্যাবেলা কোনো জায়গাতে নিয়ে আসলো। তা আমি মাছ কেটে আমার অভ্যেস আছে অবশ্য, সেরকম অসুবিধা হয় না, কিন্তু কাজের যেহেতু একটু তাড়া থাকে তখন একটু সমস্যা হয়। কিন্তু তা বলে মাছ কাটা যে কাটতে বসে যে কোনো সমস্যা সেটা কোনো হয় না, ওই সময়ের অভাবে কেটে ওঠা হয় না, যার জন্য বেশিরভাগ তো দাদাভাইকে বলি বাজার দিয়ে কেটেই নিয়ে আসবে। তো যাই হোক, এই মাছটা আমাদের এখানে এক পুকুর থেকে ধরা হচ্ছিলো। তা আমি ওই মাছটা অনেকটা মাছ ছিল বলেই তোমার দাদাভাইকে বললাম যে আজকে আর মাছ কিনতে হবে না, এগুলো জ্যান্ত মাছ আছে, এগুলো দিয়ে আমি ঝাল করে নেবো। তো এখানে দুটো কাতলা ছিল, একটা বড় রুই ছিল, আর দুটো বাটা মাছেরই একটু বড় সাইজ, মানে দু পিস করা যায় এরকম ছিল। তো ওটা দিয়ে আজকে দুপুরবেলা আমি করে নেবো। তো চলো প্রথম মাছটা তোমাদের সাথে একটু কাটা শেয়ার করে নিলাম, তারপর ফটাফট বড় যে বাকি মাছগুলো কেটে নেবো। আর আমার ছানা আর আমার ছানাপোনারা সব বসে আছে, কিন্তু আমাকে পাহারা দিয়ে না, মাছ পাহারা দিয়ে। তো কাটতে কাটতে ওদেরকে একটু ওই কানকো টানকোগুলো দিচ্ছিলাম। তা ওদের জন্য দু পিস মাছ ভাজা রেখে দিতে হবে, কারণ দুবেলা ওরাও খাবে। আর গুনু তো আজকে চিকেন দিয়ে ভাত খাবে। তো চলো মাছটা তাহলে কেটে নেওয়া যাক। এদিকে দেখো মাছটা আমি কেটে ধুয়ে ভালো করে নিয়ে চলে এসেছি। আর এখানে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম মাছটাকে। তারপরে এই পাশে কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছটা ওদিকে নুন হলুদ মাখানো রইলো। তার আগে আমি এখানে ঘুগনিটা করে নেবো। তো ঘুগনি তো মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম, তোমরা দেখলে। তো ঘুগনিটা এখানে করে নেবো, তার জন্য একটু জিরে ফোড়ন দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, যেহেতু ভয়েসটা আমি রাত্রিবেলা দিচ্ছি, আজকে ঘুগনিটা সত্যি খুব ভালো হয়েছে। আজকে সবাই ঘুগনিটা খেয়ে আমাকে বললো যে ঘুগনিটা ভীষণ ভালো হয়েছে। অন্য অন্য দিনের থেকে আজকে ঘুগনিটা আরও সুন্দর হয়েছিল, কিন্তু তেমন কিছু দিইনি। দুঃখের বিষয়ে তাড়াহুড়ার চোটে না আমি আদা দিতেই ভুলে গেছি। একটু জিরে গুঁড়ো আর গোটা জিরে ফোড়ন দিয়ে, একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ঘুগনিটাকে করেছিলাম। আর নামানোর সময় একটু চানা মশলা দিয়েছিলাম, ব্যাস এটা দিয়েই ঘুগনিটা করেছিলাম, কিন্তু খুব খেতে খুব সুন্দর হয়েছিল। তো চলো তাহলে ঘুগনিটা আমি করে নিই।
তো আমার কিন্তু এখানে ঘুগনি পুরো রেডি, বাটিতে আমি ঢেলে নিয়েছি। আর এখানে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে ময়দার মধ্যে একটু দই আর একটু সাদা দুধ আর যেরকম ময়ম টয়ম দিয়ে চিনি নুন দিয়ে ওটাকে রেখে দিয়েছি। ওটাকে মাখবো একটু পরে, ওটাকে মা মেখে দেবে বললো। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি। এবার এখানে মাছটা ভেজে নেবো। আর এটা ডালে ফোড়ন দেবো বলে ওগুলো সব কেটে নিয়েছি। ওখানে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে, তো আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো চিড়ে দিয়ে
ঘুগনিটা হয়ে গেছিলো বলে তার জন্য এক পাশে আবার ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। আর এ পাশে মাছটা যেহেতু কাটা হয়ে গেছে ভেজে দিচ্ছি। মাছটা ভেজে ভাবছি মাছের ঝালটা করে নেবো। তা করে নিচ্ছি এই কারণেই, বেশি টাইম হয়নি, এখন সাড়ে আটটা বাজে। তা এগুলো করে নিলে কিছুটা হালকা থাকবে। এখনও চিকেনটা আনা হয়নি, চিকেনটা তোমাদের দাদাভাইকে একটু চা করে দিই, তারপর ও খেয়ে চা খেয়ে তারপর চিকেনটা নিয়ে আসবো। তারপর চিকেনটা সবার লাস্টে করবো। আর সবজি তো কালকে কাটাই ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, সবজি কালকে কাটাই আছে। আর একবার জাস্ট একটু ধুয়ে, ধুয়ে তো রাখা ছিল, আর একবার একটু ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আগে মাছটা করে নেবো। তো এদিকে ডাল একদিকে সেদ্ধ হচ্ছে আর একদিকে মাছ ভাজা বসিয়েছি। তো চলো করতে থাকি, অনেকটা কাজ তো, একা হাতে একটু সময় করে উঠে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। কেন মানুষ লোকজন বাড়িতে আসলে তখন ঠিক কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে থাকাটা ভালো লাগে না। এই কাজকর্ম করে সেরে টেরে বেশ বসবো, লোকজনের সাথে একটু কথা টথা বলাও যায়। তো চলো করে নিই।
নিচে একটু করে।
আমি কোন গলায় বাঁধবো, হাতে বাঁধলে কি হয়?
কানে চুরি।
এখনো রাখিগুলো কি ভালো লাগে না?
আগেকার রাখিগুলোই ভালো ছিল, বড় বড়।
ওই বড় বড় তো
স্পঞ্জের রাখিগুলো সুন্দর।
ফুলের রাখিগুলো সুন্দর লাগে।
হুম।
ক্যাডবেরিটা আবার কে দিয়েছে?
ওই যে
কণিকাদি।
লোক এসছে।
বাবা সব খায় না, আমাকেই দিতে হবে।
বলে বাবা ওইসব খায় না। আমরাই খেয়ে নিয়েছি রাত্রিবেলা।
এই পাশে দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই পাশে ডাল সেদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে একটু গোটা জিরে আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ওটাকে ভালো করে সাঁতলিয়ে নুন হলুদ দিয়ে এটার মধ্যে ডালের মধ্যে ঢেলে আবার কড়াই হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, ফুটে গেলে নামিয়ে নেবো। আর এই পাশে মাছ ভাজা হচ্ছে। তো আমি এদিকে রান্না করছি, ওদিকে উপরে কিন্তু রাখির পর্ব চলছে। তা আমি আর যেতে পারিনি ওপরে, কেন রান্নার এদিকে রয়েছি, তো সেইভাবে আর উপরে যাওয়া হচ্ছে না। তো ওরা রাখিটা পরিয়ে নিক, আমি আমার কাজটা করে নিই। তো এদিকে দেখো মাছগুলো কিন্তু আমি ভাজা তুলে নিলাম, বাকি মাছগুলো সেগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে মশলা কষিয়ে নিলাম। এখানে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো আর তোমার কাঁচা লঙ্কা একটু বাটা দিয়েছি, আর তার সাথে একটু দই দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে মাছটা পুরো আলু ছাড়াই ঝাল করব। আর জানো তো বন্ধুরা, জ্যান্ত মাছের এইগুলো কিন্তু ঝোল বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার তো আজকে ঝোল করার কোনো ইয়ে নেই, তার জন্য ঝাল করেছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এদিকে আবার কড়াইটা ধুয়ে এখানে বসিয়ে দিলাম, দিয়ে এবার ভাজাগুলো ভেজে নেবো। যেহেতু ভাজা ভাজতে একটু সময় লাগে, তো দেখো প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এরকম এক এক করে সব ভাজাগুলোকে ভেজে ভেজে সব একটা থালার মধ্যে সুন্দর করে গুছিয়ে তুলে নেবো। আর আমার বরকি সোনা এখানে একটুখানি ময়দাটাকে মাখছে, মানে ও ময়দাটা মাখেনি, ময়দাটা মেখেছে আমার মাই। তো আমাকে বললো, মা আমি একটুখানি ময়দাটা এরকম করে চাচ্ছি, তুমি একটুখানি ভিডিও করো, সবাই তাহলে জানবে যে আমিও করছি। আমি হ্যাঁ ঠিক আছে করে দিচ্ছি। তা বরকি সেইভাবে কাজকর্মের দিকে আমি ওকে আসি না, কেন ও পড়াশোনা নিয়েই সবসময় ব্যস্ত থাকে। তো যাক ওর মতন পড়াশোনা করুক, যখন সময় হবে তখন ঠিক করবে। তা আমার ওদিকে লুচি ভাজা হয়ে গিয়ে আমি কিন্তু এখানে মাংসের আলু বসিয়ে দিয়েছি, তা এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তা আমার তো আগে প্রায় রান্নাগুলো হয়েই গেছে, ভাজাভুজি সব কিছু, ডাল টাল। তা এদিকে মাংসটা একদিকে করে নেবো আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো আলুগুলো ভেজে তুলে নিয়েছি, দিয়ে মাংসটাকে ভালো করে মশলা কষিয়ে মাংসটাকে দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আজকে খেতে খুব সুন্দর হয়েছিল। তাও মাংসটা আমি একটু চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে এসে আমি একটু ওপরে এসেছিলাম, দেখলাম যে ওরা কী করছে না করছে। তা তোমাদের দাদাভাই খেতে খাচ্ছিলো। ওপর থেকে চলে আসলাম, এসে দেখো আমার এখানে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। গ্যাসটা সব আমি সব মুছে নিয়েছি। তা এর মধ্যে দেখো বড় হাঁড়িটার মধ্যে ভাত রয়েছে, এটার মধ্যে মাংস, এটার মধ্যে ডাল, আর এটার মধ্যে মাছের ঝালটা রয়েছে, আর এটার মধ্যে সব ভাজাগুলো রেখেছি। আর ওই পাশে তোমার ঘুগনিটা সকালে করেছিলাম, সেই ঘুগনিটা কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা রয়েছে। আর এখানে একটু লুচি রয়েছে।
তারপর রান্নাঘর এদিকে পরিষ্কার হয়ে গেছে, এদিকে বাসন কটা বেরিয়েছে ওগুলো মেজে নেবো। বাসন টাসন মেজে ঘর দোর মুছে নেবো, পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো বাচ্চাগুলো সব চলে এসছে, ওদেরকেও রাখি ওরা পরিয়ে দিচ্ছে। ওদের দাদাভাই আগে পরে নিয়েছে, তারপর ওরা পরিয়ে দিচ্ছে। আমি থেকে থেকে দেখাচ্ছি কেন কেন একজন একজন করে আসছে, তারপরে ওরা পরাচ্ছে। সব লাইন দিয়ে বসে পড়েছে, সব পরপর রাখি পরে নেবে। তো এই ছেলেগুলো অনেক দিন ধরেই রাখি পরে, ওরা যেহেতু ওদের বোন নেই আর আমাদের তো ঘরে ছেলে নেই, তো যাই হোক ওরা অনেক বছর ধরে আমাদের বাড়িতে ভাড়া ছিল। তো উঠে গিয়ে পাশের বাড়িতে রয়েছে, কিন্তু ওরা রাখিটা ওর কাছ দিয়ে সবসময় আমার দুই মেয়ের কাছে এসেই পড়ে। তো প্রত্যেক বছরই রাখির দিনে ওদের সবাইকে ডাকা হয়, একটু আনন্দও হয়, মেয়েদেরও শখটা পূর্ণ হয়ে যায়, ওদেরও বোন একটা পেয়ে গেল। আর কিছু খাওয়া দাওয়া করে একটু সেই দিনটা একটু আনন্দ করি। তা এক এক করে সব রাখির পর্ব শেষ হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে একটু জানিও। রাখি পরার পরে ওরা সব খাওয়া দাওয়া করে নিয়েছিল, তা একেবারে আর আসা হয়নি, একদম চলে আসলাম রাত্রির বেলা। এদিকে গুনু বেটাকে খেতে দিয়ে দিয়েছি,
গুনু ওদেরকে সবাই খেতে দিয়ে দিয়েছি। আর এবেলা আর কিছু করিনি, তোমার দাদাভাইকে বললাম একটু রুটি নিয়ে আসতে, আর মাংস রয়েছে, আর ওবেলায় যে ঘুগনি করেছিলাম ঘুগনিটা রয়েছে, তা রাত্রিবেলা রুটি ঘুগনি দিয়ে হয়ে যাবে। আর যা ভাত ছিল এদের সবাইকে দিয়ে দিলাম, ওরা সব খেয়ে নিচ্ছে। আমার বিড়াল ছানাদেরাও খেয়ে নিয়েছে, ও গুনুও খেয়ে নিয়েছে। আর ননদটা এসেছিলো, ননদটাকেও দিয়ে দিলাম তরকারি রুটি, ওরা নিয়ে চলে গেল। তা আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর এই ভিডিওটা তো আগামী দিন ছাড়বো, মানে রাখি পূর্ণিমার পরের দিন। তো যেদিন রাখি পূর্ণিমার দিনকে যেই ভিডিওটা ছাড়ার কথা ছিল, আমার ভিডিও সব কিছু ঠিক করা ছিল, শুধু এডিট করাটা বাকি রয়েছে। মানে ভিডিও সব শ্যুট করা ছিল, এডিট করাটা একটু বাকি ছিল। এডিট করাটার জন্য আর আমি ভিডিওটা ছাড়তে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। কারণ এত সকাল থেকে উঠে এত চাপ ছিল, মানে একার হাতে সব কিছু করা, তো সব কিছু করে গুছিয়ে করতে একটু সময় লেগেছে, তো ভিডিওটা আমি আর ছাড়তে পারিনি। তা ভিডিওটা রয়ে গেল, নেক্সট দিন ছেড়ে দেবো। তা আগে রাখি পূর্ণিমার ভিডিওটা ছেড়ে আপলোড করে নিই। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। শুভরাত্রি। বাবান শুভরাত্রি বলে দাও। এই যে বাবান শুভরাত্রি বলে দাও তো, শুভরাত্রি। এই যে কি বলছে, এই দেখ, এই দে, এই দে, এই দে, শুভরাত্রি, সেই এই যে, এই যে শুভরাত্রি বলছে, এই যে। যাই হোক, ঘুনু এখন খেতে ব্যস্ত, তো আমি ঘুনুর হয়ে বলে দিলাম শুভরাত্রি। আর সবার রাখি দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মেয়েদেরকে নিয়ে ভালোভাবে কেটেই গেল। তো চলো আজকের মধ্যে এখানে স্টপ করে দিই।